আমরা যোগ্য সেভিক হব না মেদিনীপুরের ডিআই অফিসে তালা চাকরি হারা শিক্ষকরা সোমবার নেতাজীন্টোরে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন কিন্তু তাতেই সন্তুষ্ট নন বহু চাকরি হারা মঙ্গলবার বেলা বারোটা নাগাদ মেদিনীপুরের ডিআই অফিসে তালা ঝোলালেন বিক্ষোভকারী চাকরি হারারা তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি মঙ্গলবার স্কুলে না গিয়ে পশ্চিম মেদিনীপুর জেলার শতাধিক শিক্ষক শিক্ষিকা শহরে প্রতিবাদ মিছিল মানববন্ধন কর্মসূচির আয়োজন করেন এই মিছিল থেকে আওয়াজ ওঠে আগামীতে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন যতদিন না তাদের সম্মানের সঙ্গে স্কুলে ফেরানো হবে ততদিন এই আন্দোলন চলবে হুঁশিয়ারি দিয়েছেন তারা ডিআই স্যারকে আমরা যে আবেদন করেছিলাম লিখিতভাবে উনি আমাদের লিখিত আবেদন আজকে একসেপ্ট করেছেন এবং আমাদেরকে তার রিসিপ্ট কপি দিয়েছেন এবং আমরা ডিআই স্যারকে বলেছি যে কালকে পজিটিভলি আমাদেরকে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনের যে সমস্ত আমরা পয়েন্টগুলো বলেছি তার কিন্তু রিপ্লাই চাই উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আজকের মধ্যেই উনি এই কপি উপরের উপর মহলে পাঠাবেন এবং কালকে পজিটিভলি উনি আমাদেরকে রিপ্লাই দেবেন আমরা অনেক আশ্বাস পেয়েছি আগে আমরা কিন্তু এই আশ্বাসের উপরে কিন্তু ভরসা করে বসে থাকবো না কালকে আমরা অফিস আওয়ারের আগেই আমরা ডিআই অফিসে এসে যাব অলরেডি আমরা প্রত্যেকটা ডিস্ট্রিকে ডিআই অফিসে তালা লাগানো কর্মসূচি আমরা কিন্তু গ্রহণ করে ফেলেছি যদি কালকে আমরা কোন রকম আশ্বাস না পাই সদুত্তর যদি না পাই আমাদের ডেপুটেশনের তাহলে কিন্তু কাল থেকে লাগাতার আন্দোলন আবার চলবে মানে তালা লাগানো আবার কালকে আবার তালা লাগানো হবে এবং তারপরে জোরালো আন্দোলন পরশু থেকে শুরু হবে আমরা মূলত যে দাবিগুলো রেখেছি মেন যেটা একটাই দাবি আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে নিজস্ব জায়গায় পুনর্বহাল করতে হবে এবং তার জন্যে মুখ্যমন্ত্রী যে কথা বলেছেন ভলেন্টিয়ারি সার্ভিসে যাওয়ার জন্য আমরা কিন্তু সেটা তো যাইনি তার প্রমাণ আজকে এখানে উপস্থিত যদি ডিআই লেভেল থেকে কোন রকম আমাদেরকে ইমিডিয়েট জানান আমাদের আমাদের অ্যাবসেন্সে বা আমাদের অজান্তে যদি রকম স্কুলে এরকম তথ্য পৌঁছে যায় যে আমাদের টার্মিনেট করে নতুন ভলেন্টিয়ারি পোস্ট ক্রিয়েট হয়ে গেছে তাহলে কিন্তু আমরা আর শান্তিপূর্ণ বিক্ষোভ আন্দোলন করবো না

এবং আমার সহযোদ্ধারা অনেকেই আছে সন্ত্রাসবাদী জঙ্গি যা আন্দোলন হয় কারণ আমাদেরকে আজকে রাস্তায় নামিয়ে দিয়েছে পেটের খিদায় পড়েছি মাথার চার নেই সুতরাং আমাদের মরে যে চালাটা আমরা বুঝতে পেরেছি এবং সবাই বুঝতে পারবে আশা করি দুদিন পর